47তম আসিয়ান সামিট উপলক্ষে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। 26 থেকে 28 সেপ্টেম্বরের এই সামিট অনুষ্ঠিত হবে। এই সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ আসিয়ানভুক্ত দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা যোগ দেবেন। তাই রাজধানীতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এই সম্মেলনের দিনগুলোতে বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে। ফলে কিছু এলাকা যেমন অ্যাম্পাং পার্ক, জয়াল অ্যাম্পাং এলাকায় নিরাপত্তার কারণে কোনো প্রকার জমায়েত হতে দেবে না পুলিশ। আর এসব কারণে নিরাপত্তা তল্লাশিও বাড়তে পারে। এসব এলাকাকে রেড জোনের মধ্যে ফেলেছে পুলিশ, যাতে চলাচল সীমাবদ্ধ থাকবে। এই খবর দিয়েছে বেরনামা। আর এসব কারণে কুয়ালালামপুরের বাইরে থেকে যেসব প্রবাসী বাংলাদেশিরা রাজধানীতে আসার পরিকল্পনা করছেন, তাদের সফর পুনর্বিবেচনা করতে বলেছেন প্রবাসীরা। তারা বলছেন, এই সময়টাই অবৈধ প্রবাসীরা তো বটেই, বৈধরা বা ট্যুরিস্টরা যেন অপ্রয়োজনে এসব এলাকা না মারার, কারণ নিরাপত্তা তল্লাশির এই সময়টাই উটকো বিপদের মুখে পড়তে পারেন প্রবাসীরা। কুয়ালালামপুর পুলিশ স্পষ্ট করেছে, এসব এলাকায় সমাবেশ চেষ্টা, নিরাপত্তা বিঘ্নিত করা হলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আরও জানিয়েছে, সম্মেলনের এই সময়টায় রাজধানীতে যাতায়াত পরিকল্পনা আগে থেকেই করতে হবে।